পেটের ফ্যাট, থাইয়ের ফ্যাট, হিপের ফ্যাট, এই সাইডে যে আমাদের চর্বি ঝুলে যাচ্ছে বা আন্ডার আর্মসের যে অতিরিক্ত চর্বি, এই ব্যায়ামটা করো, খুব ভালো। 20 বার 20 বার করে 4 সেট 5 সেট করতে থাকো। দেখো যারা বজ্রাসনে বসতে পারবে না তারা করবে না, মানে যাদের হাঁটুতে সমস্যা আছে তারা করবে না, কিন্তু যারা বজ্রাসনে বসতে পারবে, হাঁটু অবশ্যই একটু ফাঁক রাখতে হবে। বজ্রাসনে বসলে তো হাঁটু জয়েন্ট রাখতে হয়, কিন্তু এটা বজ্রাসনের পজিশনে আসতে হবে, কিন্তু হাঁটুটাকে সামনে একটু ওপেন রাখতে হবে। হলো একবার ডান হাত সামনে যাবে, আবার উঠবে, আবার বাঁ হাত সামনে যাবে, আবার উঠবে, ঠিক আছে? দেখো, হ্যাঁ দেখো সামনে তুলবে, আবার এক হাত, আবার চেষ্টা করবে থুতনিটা মাটিতে টাচ করা, চেষ্টা করবে থুতনিটা যেন মাটিতে টাচ হয়। এরমভাবে 20টা 20টা করে 5টা সেট, মানে 20 বার করবে, মানে দম নেবে, রেস্ট নেবে, আবার 20 বার করবে, রেস্ট নেবে, এরমভাবে 5টা সেট মারো, খুব উপকার।